তিশা নাকি পাশের বাড়ির ভাবিকে বড় ধরনের একটা বাঁশ দিয়েছে। এরপরেই নাকি তিশার সাথে পাশের বাড়ির ভাবির সেই দুষ্টু মিষ্টি খুনসুটির সম্পর্ক নষ্ট হয়ে গেছে। ঠিক এরকমই একটা গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। এরপরেই তিশা ভিডিও করে জানিয়েছে তার সাথে পাশের বাড়ির ভাবির কি হয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে ভিডিওটা দেখব, তারপরে ভিডিও সম্পর্কে কিছু মন্তব্য করব। তাহলে চলুন প্রথমে ভিডিওটা দেখে নিই।
আর অনেকে জিজ্ঞেস আমাদের ভিডিও ব্লগ দেখো, আর একটু শুধু ড্রেসটা চেঞ্জ করে রেডি হয়ে গেছি, কারণ আমরা সবাই মিলে এখন হাঁটতে বের হবো বাইরে। আর ভাবি যেহেতু অনেকদিন পর বাসায় আসছে, আসলে ভাবির সাথে আমার কিছুই হয় নাই। ভাবি তার বাবার বাড়ি ছিল, মানে তার মায়ের বাসায় ছিল, যার জন্য হচ্ছে এতদিন ভাবিকে আমাদের ভিডিওতে দেখো নাই। ভাবির সাথে আমাদের কিছুই হয় নাই, কারণ ভাবির সাথে আমাদের কি হবে বা কি নিয়ে হবে বলো তো, এই জন্য হচ্ছে ভাবিকে দেখো নাই। তো ভাবি যেহেতু আজকে অনেকদিন পর আসছে, তাই হচ্ছে তার সাথে দেখা করতে আমি ভাবির বাসায় গেছিলাম। আমি ফার্স্টে মৌসুমীর বাসায় গেছিলাম, সকালে ভ্লগে দেখছো। তারপর হচ্ছে ভাবির সাথে দেখা করি, আর দেখা করার পরে এরপর এক পর্যায়ে হচ্ছে নিশি আমাদেরকে ট্রিট দিতে নিয়ে যায়। নিশি হচ্ছে ভাবির মেজো বোন, এই যে দেখতেছো হিজাব পরা, ও কিন্তু অনেক বেশি কিউট। আর ওর চুলগুলো একদম ছোট ছোট করে কেটে ফেলছে, যার জন্য সবসময় হিজাব ক্যারি করে। আবার চুল বড় হলে তখন আর করবে না। আর এখান থেকে ভাবির মেয়ে আমাদেরকে টাটা দিচ্ছে, আর রাজা উপরে যে ও টাটা দিচ্ছে, ও গেছে মেইনলি ওদের বাসা লক করার জন্য। তো এখানে থেকে হচ্ছে বলতেছে ভাবির মেয়ে যে তুমি তো আমাকে খাওয়াই দিয়ে যাও নাই। ও এত সুন্দর করে কথা বলে, তো ভাবি বলতেছে যে তোমার নানু তোমাকে খাওয়াই দিবে। মানে ভাবি এতদিন পর আসছে, তাও তার মাকে হচ্ছে বাসায় নিয়ে আসছে, যেহেতু ভাবির বাবু ছোটটা এখনো অসুস্থ, সবাই জানো যে ও এনআইসিইউ তে ছিল, এই কিছুদিন আগেও হচ্ছে ও কোমায় চলে গেছিল, তো এখনো অনেকটা অসুস্থ, যার জন্য হচ্ছে ভাবির মাকে সবসময় পাশে থাকতে হচ্ছে। কারণ ভাবি এখন আপাতত কোনো হেল্পিং হ্যান্ড খুঁজে পাচ্ছে না, খুঁজতেছে সবসময়, যার জন্য ভাবির মা পাশে আছে বাবুদেরকে রেখে। কিন্তু এই জন্য ভাবি বের হইতে পারে, আমাদের সাথে টাইম স্পেন্ড করতে পারে, কারণ নানির কাছে বাচ্চারা সবসময় হচ্ছে নিরাপদ। তো আমরা হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে চলে আসি পল্লী ফুড ভিলেজে। এখানে এই একটা প্লেস যেখানে আসলে আসলে অনেক বেশি ভালো লাগে, খাবারের এত বেশি ভ্যারাইটিস থাকে, অনেক ভালো লাগে। তো আজকে আমরা চারজন মেয়ে হচ্ছে একটা টেবিলে বসছি, আর তোমাদের ভাই আর রাজা একটা টেবিলে বসছে। আর পাশের বাসার ভাই এখানে ছিল না, কারণ সে অফিসে ছিল। যে টাইমটায় আমরা হচ্ছে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম সে তখন অফিসে, এই জন্য হচ্ছে আমরা এই ছয়জনই হচ্ছে বাইরে গেছিলাম। আর কেন জানি না ইরফান আর রাজও যাওয়ার সময় ওদেরকে ডাক দেওয়া হয় নাই, ওরা মেবি বাসায় ছিল। আজকে আমাদের এই ছয়জনেরই বের হওয়া হয়েছে। এরপর আমরা যার যার পছন্দ মতো সবাই খাবার অর্ডার দিলাম। নিশি আজকে আমাদের সবাইকে খাওয়াইছে, সবাইকে ট্রিট দিছে। আর বাবুর হচ্ছে দুধ কেনার দরকার।
তো ভিউয়ার্স, তিশার কথাগুলো তো শুনলেন, সে কিন্তু একদম ক্লিয়ারই বলেছে তার সাথে পাশের বাড়ির ভাবির কিছুই হয়নি। তাহলে এখন কথা হলো এই ফুটেজগুলো দেখুন, যেখানে আগে দুই বান্ধবী মানে আমাদের এই পাশের বাড়ির ভাবি এবং তিশা আপার এত গলায় গলায় খাতির, সেখানে এখন তিশা আপার থেকে পাশের বাড়ির ভাবি কেন এত দূরে দূরে, মনে হচ্ছে দায় সারা ভাব, ডেকেছে তাই আসতে হয়। এমন খাতির কিন্তু দেখা যাচ্ছে না যে তারা এখন গলায় গলায় দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও করছে বা যাচ্ছে, এরকম কিন্তু কোনো ফুটেজ দেখা যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে ভাব হয়েছে এই পাশের বাড়ির ভাবির বোনের সাথে, মানে বোঝা যাচ্ছে যে একটা দায় সারা ভাব। ভালো করে লক্ষ্য করলে দেখবেন পাশের বাড়ির ভাবি আগে আগে হেঁটে যাচ্ছে এবং তিশার সাথে তেমন কথাও বলছে না।
আর তিশাও ঠিক কিন্তু পাশের বাড়ির ভাবির সাথে কথা বলছে না, বলছে তার বোনের সাথে। আগে যেখানে দুজনে কেলিয়ে কেলিয়ে ভিডিও করতো, কথা বলতো, সেখানে দেখুন একই টেবিলে খেতে বসেও কিন্তু তিশার দিকে তাকাচ্ছে না পাশের বাড়ির ভাবি, এমনকি তিশার সাথে কথা বলছে না, তিশাকে স্কিপ করে কথা বলছে মৌসুমীর সাথে। তিশারও কিন্তু একই রকম অবস্থা, মানে মুখটা হাত দিয়ে ঢেকে রেখেছে, না পারতে দুই একটা কথা বলে। তাহলে বোঝা যাচ্ছে মানে গোড়ায় কোনো গন্ডগোল হয়েছে, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে দেখাতে চায় না, দেখালে তো সবার চোখে ছোট হয়ে যাবে। এজন্যই বলতে এসেছে বড় মুখ করে আমাদের কিছু হয়নি, আমরা একসাথে বাইরে খেতে গেছি। ভাই, তোমরা যে শাক দিয়ে মাছ ঢাকতে চেয়েছো আমরা কিন্তু বিষয়টা ধরতে পেরেছি, কারণ আমরাও কানা না, আমরাও কিন্তু খুব ভালো চোখের অধিকারী, আমরাও কিন্তু চোখ দিয়ে স্পষ্ট সবকিছুই দেখতে পারি। তাই এত ন্যাকামো করে বলার কোনো দরকার হয় না যে পাশের বাড়ির ভাবির সাথে আমার কিছুই হয়নি। কি হয়েছে বা হয়নি তা তো আমরা চোখ দিয়েই দেখতে পাচ্ছি, মুখ দিয়ে আর বলার কোনো দরকার হয় না।